কিন্তু আপনি অ্যাড্রেস দিচ্ছেন না তো, অ্যাড্রেস দিন ঠিক মতো করে পাঠিয়ে দেবো নইলে।
পায়ে পড়ি। হ্যাঁ, হরিদেবপুর অজয় সংগঠি।
আচ্ছা ঠিক আছে, পরে আমরা করে হ্যাঁ
আমার ওখানে
পাঠিয়ে দেবো। একটু সুস্থ হন, একটু সেরে উঠুন।
আর সুস্থ না স্যার, আর সুস্থ না,
রেলে রেলে দুটো, রেলে
দিদি সব জানে। তাহলে এই খবরটা কজন দিতে পারবে?
এখন একবার ট্রিটমেন্ট কেমন হচ্ছে?
ট্রিটমেন্ট খারাপ হচ্ছে বলবো না, কিন্তু আমার এখানটা পচে যাচ্ছে। ওনারা বলছে দেখুন কিছু জিনিস হয়, আমার বাড়িতে প্রমোটিংয়ে দিয়েছি, সেখানে 8 লাখ টাকা পাবো। দাদারা বল
আপনার বাড়িটা কোথায়?
করেন মানে
বাড়িতে খবর দিয়েছেন?
ওইটা জিজ্ঞেস করুন আপনি আমাকে এখনই।
কেউ আসেনি। কেউ আসেনি, শুধু অ্যাড্রেস দিয়ে পাঠিয়েছি আমরা, কিন্তু কেউ আসেনি। হ্যাঁ, চেষ্টা করছি, উনিও বলছে আমি কোথায় যাবো, আমার
8 তারিখে বোধহয় হয়েছিল, ভর্তি হয়েছিল। 8 তারিখ থেকে আজ পর্যন্ত হিসাব করুন,
8 তারিখে, আজকেও তো 4 তারিখ হয়ে গেল, তোর এক মাসে প্রায় হলো।
ছোটোখাটো কেউ হয়, হ্যাঁ, হসপিটাল ধারে কাছে কিন্তু উনি নিয়ে গেলে হবে।
সাঁইথিয়া বিধানসভার সিউড়ি 2 নম্বর ব্লকের পুষ্টিগুড়ি তেঘড়িয়া গ্রামে একটা সিলিন্ডার ব্লাস্ট হয় এবং সেখানে 7 জন ইনজুরি হয়। সেই পরিবারগুলোকেই এখানে দেখতে এসেছিলাম। ওদের মধ্যে কয়েকজন বর্তমানে বর্ধমান ট্রান্সফার হয়েছে, কয়েকজন বোলপুর আছে। তো তাদের সকলের শারীরিক সুস্থতা কামনা করলাম দ্রুত, এবং ওই পরিবারটার প্রতি সমবেদনা জানাচ্ছি। প্লাস যদি কোনো দিক দিয়ে কোনো সহায়তা প্রয়োজন বোধ করে, আমার সঙ্গে বীরভূম জেলা পরিষদ সহসভাধিপতি আছেন, কোমেন্টর সাহেব আছেন এবং জেলা পরিষদ পূর্ত পরিবহন কর্মাধ্যক্ষ সাহেব আছেন। এটা ওনার এরিয়ার মধ্যেই পড়ে, সেই হিসাবে পূর্ত পরিবহন কর্মাধ্যক্ষ সাহেবকে আমরা সকলে মিলিতভাবে বললাম, যদি ওই পরিবারগুলো কোনো দিক দিয়ে কোনো রকম সহায়তা প্রয়োজন বোধ করে বলবেন, আমরা ওই পরিবারগুলোর পাশে আছি। তাছাড়া আমাদের এখানে সুপার সাহেব থেকে শুরু করে হসপিটালে যারা স্টাফ আছে তারা সকলেই সব দিক দিয়ে সহযোগিতা করেছেন, সেগুলো দেখলাম আমরা।
আমাদের তো আমার কাছে হয়ে গেছে, আসুন। মেলে মেলে আছে তো দুজন, তাই তো? এই লিফটে নামাতে লিফটে
কিন্তু বোন বললো যে দুজনের একটু কন্ডিশনটা, হ্যাঁ।
যখন এলে ওয়ার্ডটা পুরো দিয়ে দেবো, ওয়ার্ডটা। হ্যাঁ স্যার, ওই দেখুন না, ওই অ্যাপোর্ট হয়েছে, বুঝলো?